হ্যালো ভিউয়ার্স, আপনাকে tech mind blowing YouTube channel. আপনাদের মধ্যে অনেক বন্ধুরা রয়েছেন যে সকল বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন, আবার অনেকেও আমাকে ফোনও করেছেন যে দাদা, এখন যে রোজভ্যালির জন্য যে অনলাইনে আবেদন করা হচ্ছে তার কি টাকা সত্যি কি ফেরত দেওয়া হচ্ছে, নাকি কেবলমাত্র ফর্ম ফিল আপ হয়েই যাচ্ছে? তো ওই সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, অবশ্যই ওই সকল বন্ধুদের আমি উত্তর দিয়েছি। এবং তাছাড়া যে সকল বন্ধুরা আপনারা আমার এই ভিডিও দেখছেন, তো আপনারা জেনে রাখুন, রোজভ্যালির টাকা ফেরত দেওয়ার জন্য অলরেডি একটি পোর্টাল তৈরি করা হয়েছে এবং এই পোর্টালের মাধ্যমে যিনি ইনভেস্টর বা যিনি আমানতকারী তাকে আবেদন করতে হবে। আবেদন করার সময় অবশ্যই তার যে ডকুমেন্টসগুলো রয়েছে সে সকল ডকুমেন্টসগুলো দিয়ে তাকে ফর্মটা সাবমিট করতে হবে। এখন আপনাদের মধ্যে যে সকল বন্ধুরা অলরেডি এই ফর্মটা ফিল আপ করেছেন অর্থাৎ সাকসেসফুলভাবে, সেই সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি, আপনারা সর্বপ্রথম যাবেন, দেখবেন এখানে ইনভেস্টরের বলে যে একটা অপশান রয়েছে, এই ইনভেস্টরের আন্ডারে দেখবেন এখানে রয়েছে enter certificate oblique the acknowledgement number. এখানে আপনার কাছে যে সার্টিফিকেট নাম্বার রয়েছে সেই সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার যদি থাকে তাহলে অবশ্যই এখানে আপনি তার স্ট্যাটাসটা চেক করে দেখতে পারেন যে আপনার এই ফর্মের অগ্রগতি কতদূর পর্যন্ত এগিয়েছে বা আপনার এই ফর্মটা অ্যাপ্রুভাল হয়েছে কিনা বা আপনার এই ফর্মটা এখনও পর্যন্ত পেন্ডিং রয়েছে। অ্যাকনোলেজমেন্ট নাম্বার কি সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাবো। প্রথমে আপনাদের দেখিয়ে দিই, যে সকল বন্ধুরা তাদের সার্টিফিকেট নম্বর দিয়ে সার্চ করছেন এবং তারপর এখানে ক্যাপচা কোড বসিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করার পর যখন এখানে দেখছেন ইনভেস্টর নেম এবং সার্টিফিকেট নাম্বার এবং এখানে কোনো অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেখতে পাননি, তাহলে সেই সকল বন্ধুদের উদ্দেশ্যেই বলছি আপনার ফর্ম এখনও পর্যন্ত ইনকমপ্লিট রয়েছে, যার ফলে আপনি আপনার এই যে টাকার জন্য যেটা ক্লেম করছেন সেই টাকা আপনি পাবেন না। কারণ এখানে এই সার্টিফিকেটের নাম্বার বসিয়ে যখন আপনি সার্চ করবেন তখন দেখবেন এখানে স্ট্যাটাস হিসেবে লেখা রয়েছে your application is incomplete, please use the below link to resubmit your application. অর্থাৎ এখানে click here to update and submit, এখানে একটা হাইপার লিঙ্ক রয়েছে, এখানে ক্লিক করে আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই সঠিকভাবে দিয়ে তারপর আপনাকে এই সার্টিফিকেটগুলোকে আপলোড করতে হবে, তবেই আপনার এই ফর্মটা সাকসেসফুলভাবে সাবমিট হবে, তখনই আপনার এই অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা জেনারেট হয়। এরপরে আপনি আপনার এই সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনোলেজমেন্ট যে নাম্বারটা যেটা আপনি পেয়েছেন সেটা দিয়ে আপনার এই স্ট্যাটাসটা চেক করে দেখবেন যে আপনার এই ফর্মের অগ্রগতি কতদূর পর্যন্ত এগিয়েছে।
এখানে আমি আরেকটা সার্টিফিকেট নাম্বার বসিয়ে তারপর যখন এখানে সার্চ করলাম, তখন এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার এখানে লাল রঙের লেখা শো করছে এবং ইনভেস্টেড অ্যামাউন্ট সেটাও শো করছে, যেখানে স্ট্যাটাস হিসেবে লেখা রয়েছে your application is pending for approval, verification will be started shortly. যদি আপনার স্ট্যাটাস এই হিসেবে দেখায় তাহলে অবশ্যই জানবেন যে আপনি অ্যাপ্লিকেশানটা করেছেন, সেই অ্যাপ্লিকেশানটা আপনার কমপ্লিট হয়েছে। এই অ্যাপ্লিকেশান স্ক্রুটিনি হওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে আপনার ক্লেম করা যে টাকার পরিমাণ, যেটা আপনি ক্লেম করেছেন, সেই টাকা আপনার নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। এইভাবে কোনো ব্যক্তি চাইলেও তার সার্টিফিকেট নাম্বার অথবা যদি তার কাছে অ্যাকনলেজমেন্ট নাম্বার থাকে, সেই সার্টিফিকেট নাম্বার অথবা অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে rose valley assets disposal কমিটির এই যে ওয়েবসাইট যেটা আপনাদের আমি দেখাচ্ছি, এই ওয়েবসাইট থেকে ইনভেস্টর বা আমানতকারী তার স্ট্যাটাসটা চেক করে দেখতে পেতে পারেন।